আমরা এখন তেরো নম্বর সমাধানটা করব। প্রশ্নটা হলো, একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয়, এই কারখানায় তিন সপ্তাহে কতটি সাইকেল তৈরি হয়? তাহলে আমরা কি জানি? আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, তিন সপ্তাহ সমান সাত গুণন তিন দিন সমান সমান একুশ দিন। অতএব এক সাত দিনে সাইকেল তৈরি হয় পঁচিশ দুই হাজার পাঁচশো বিশটি। একদিনে সাইকেল তৈরি হয় দুই হাজার পাঁচশো বিশ ভাগ সাত। এখন আমরা যদি এখানে ভাগ করে দেই সাত, তাহলে তিন সাতে একুশ, তিন তিন সাতা একুশ, পাঁচের থেকে এক এক চলে গেলে চার, দুই, ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশে বিয়াল্লিশ, তাহলে বাকি রইল এখানে একটা শূন্য, তাহলে শূন্য শূন্য, এখানে একটা শূন্য, তিনশো ষাটটি। তাহলে একদিনে সাইকেল তৈরি হয় তিনশত ষাটটি। একদিনে সাইকেল তৈরি হয় তিনশত ষাটটি। এখন আমাকে বলছিল তিন সপ্তাহ, তাহলে অতএব একদিনে, অতএব একদিনে সাইকেল তৈরি হয় তিনশো ষাটটি, তিনশো ষাটটি। একুশ দিনে সাইকেল তৈরি হয় তিনশো ষাট গুণন একুশ। তাহলে আমরা এখানে রাফটা করে দিই, তিনশো ষাট গুণন একুশ, একে শূন্য এক, ছয় একে ছয়, তিন একে তিন, শূন্য, দুই শূন্য শূন্য, বারো, বারো দুই হাতে এক, সাত, ছয় দুগুণ তিন দুগুণে ছয়, এক সাত, শূন্য ছয় পাঁচ সাত, সাত হাজার পাঁচশো ষাটটি। অতএব উত্তর হবে সাত হাজার পাঁচশো ষাটটি।